হিন্দু ধর্মের পুরাণ, মহাকাব্য ও লোককথায় দেবশিল্পী বিশ্বকর্মা এক অনন্য চরিত্র। তিনি শুধু দেবতাদের দেবতা নন, বরং দেবসমাজের প্রধান স্থপতি ও কারিগর। তিনি দেবলোকের প্রাসাদ, রথ, অস্ত্রশস্ত্র, মূর্তি ও নানা অলৌকিক জিনিস নির্মাণ করেছিলেন। তাই তাঁকে স্থপতি দেব বা দেবশিল্পী বলা হয়। ভারতবর্ষের বহু অঞ্চলে তাঁকে আজও শিল্পী, স্থপতি, কাঠমিস্ত্রি, কারিগর ও প্রকৌশলীদের অধিষ্ঠাতা দেবতা হিসাবে পূজা করা হয়। বিশেষ করে ভাদ্র মাসের শেষের দিনটি বিশ্বকর্মা পূজা হিসাবে সর্বত্র পালিত হয়। দেব বিশ্বকর্মার জন্মকথা। দেব বিশ্বকর্মার জন্ম নিয়ে বিভিন্ন পুরাণে নানা মত পাওয়া যায়। ঋগ্বেদে তাঁকে সর্বজ্ঞ সৃষ্টিকর্তা বলে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, তিনি সূর্য, আকাশ, নক্ষত্র, জলপ্রবাহ সবকিছুরই নির্মাতা। স্কন্দপুরাণে বলা হয়েছে, ব্রহ্মার পুত্র অষ্ট বসুর এক বসু প্রভাস ও দেবগুরু বৃহস্পতির ভগ্নী যোগসিদ্ধা দেবীর গর্ভে বিশ্বকর্মার জন্ম। আবার কোথাও তাঁকে সূর্যদেবের রশ্মি থেকে জন্ম নেওয়া দেবতা ও বলা হয়েছে। যাই হোক, সব পুরাণেই তাঁকে দেবতাদের শিল্পগুরু এবং স্থাপত্যবিদ্যার মূল উৎস হিসেবে মানা হয়েছে। বিশ্বকর্মার রূপ ও গুণ। পুরাণে বর্ণিত আছে, বিশ্বকর্মার শরীর সোনার মতো উজ্জ্বল, তিনি চার হাতে শোভিত। তাঁর হাতে থাকে কুঠার, জলপাত্র, বই এবং কারিগরি যন্ত্রপাতি। তিনি সর্বদা নির্মাণ কাজে ব্যস্ত থাকেন। তাঁর অসীম জ্ঞান ও দক্ষতার কারণে তাঁকে দেবশিল্পী ও বলা হয়। দেবতাদের জন্য নির্মাণ কর্ম। বিশ্বকর্মা ছিলেন দেবলোকের প্রধান স্থপতি। তিনি বহু অদ্ভুত ও মহিমান্বিত জিনিস নির্মাণ করেছিলেন, যা পুরাণে বিস্তৃতভাবে উল্লেখ আছে। ১. স্বর্গলোক। দেবরাজ ইন্দ্রের মহিমান্বিত প্রাসাদ ও ইন্দ্রলোকের সিংহাসন দেব বিশ্বকর্মারই সৃষ্টি। ২. পুষ্পক রথ। রাবণের বিখ্যাত উড়ন্ত রথ পুষ্পক ছিল বিশ্বকর্মার তৈরি। পরে তা রাবণ থেকে উদ্ধার করে ভগবান রাম ব্যবহার করেছিলেন। ৩. ত্রিপুর নগরী। অসুরদের জন্য তিনটি ভাসমান দুর্গ নির্মাণ করেছিলেন বিশ্বকর্মা। এগুলোকে বলা হয় ত্রিপুর। পরবর্তীতে মহাদেব শিব পাশুপতাস্ত্র দিয়ে তা ধ্বংস করে। ৪. শিবের ত্রিশূল। মহাদেবের ভয়ঙ্কর অস্ত্র ত্রিশূল বিশ্বকর্মারই কারিগরিতে তৈরি। ৫. বিষ্ণুর সুদর্শন চক্র। ভগবান বিষ্ণুর শক্তিশালী অস্ত্র সুদর্শন চক্র তাঁর সৃষ্টি। ৬. ইন্দ্রের বজ্রাস্ত্র। ঋষি দধিচির অস্থি দিয়ে বিশ্বকর্মা বজ্র তৈরি করেছিলেন, যা অসুর বৃত্রাসুরকে বধ করার জন্য ব্যবহৃত হয়েছিল। ৭. লঙ্কা নগরী। রাক্ষসরাজ রাবণের রাজধানী সোনার লঙ্কা বিশ্বকর্মারই সৃষ্টি। ৮. দ্বারকা নগরী। শ্রীকৃষ্ণের পবিত্র নগরী দ্বারকা ও বিশ্বকর্মা নির্মাণ করেছিলেন। দেবলোকের প্রথম প্রকৌশলী। বিশ্বকর্মা ছিলেন একাধারে প্রকৌশলী, স্থপতি, কারিগর ও শিল্পী। বলা হয়, তিনি মানবজাতিকে স্থাপত্যশাস্ত্র, যন্ত্রবিদ্যা ও নকশার মূলনীতি শিখিয়েছিলেন। বিশ্বকর্মা সূত্র নামে তাঁর রচনায় স্থাপত্য ও যন্ত্রবিদ্যার নানা নিয়ম পাওয়া যায়। প্রাচীনকালে যখন কোনো মন্দির, প্রাসাদ, যন্ত্র বা নগরী নির্মাণ হত, তখন কারিগররা বিশ্বকর্মার নাম উচ্চারণ করে কাজ শুরু করতেন। বিশ্বকর্মা ও মানব সভ্যতা।
হিন্দু সমাজে শিল্পী, মিস্ত্রি, তাঁতি, লৌহকার, সোনার কারিগর, কুমোর এরা সবাই নিজেদের বিশ্বকর্মার বংশধর বলে মনে করেন। তাঁরা বিশ্বাস করেন তাদের প্রতিটি শিল্পকর্ম আসলে দেবশিল্পীর আশীর্বাদে সম্ভব। বিশ্বকর্মা পূজা মূলত এই শিল্পজীবী সম্প্রদায়ের প্রধান উৎসব। সেই দিন তাঁরা তাদের যন্ত্রপাতি ও কারখানাকে সাজিয়ে দেবতার পূজা করেন, কারণ তাঁদের বিশ্বাস যন্ত্রে দেবতার উপস্থিতি থাকে। বিশ্বকর্মার পরিবার। পুরাণে দেব বিশ্বকর্মার কোনো পত্নীর কথা বিশেষভাবে উল্লেখ পাওয়া যায়নি, তবে বলা হয় বিশ্বকর্মার ৫ কন্যা ছিল। ১. সংজ্ঞা, সূর্যদেবের পত্নী। ২. সৃজা, ভগবান বিশ্বকের পত্নী। ৩. রুচিকা, অগ্নিদেবের পত্নী। ৪. উপদ্রষ্টা, সোমদেবের পত্নী। ৫. বর্ণিনী, অশ্বিনী কুমারের পত্নী। তাঁদের মাধ্যমে দেবসমাজের বহু গুরুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। বিশ্বকর্মার শিক্ষা ও দর্শন। বিশ্বকর্মা শুধু স্থাপত্যবিদ নন, তিনি ছিলেন জ্ঞানী ও তত্ত্বদর্শী। তাঁর শিক্ষায় বলা হয়েছে, প্রতিটি সৃষ্টি সৌন্দর্য ও কলার মেলবন্ধনে হতে হবে। যন্ত্র, শিল্প, স্থাপত্য সবই মানব কল্যাণের জন্য ব্যবহার করতে হবে। শ্রমই ঈশ্বরের সেবা, তাই শ্রমিক, কারিগর, শিল্পী সকলেই ঈশ্বর তুল্য। এই দর্শনই তাকে সাধারণ মানুষের কাছে বিশেষ মর্যাদা দিয়েছেন। বিশ্বকর্মা পূজা। ভারতবর্ষে বিশ্বকর্মা পূজা বিশেষভাবে পালিত হয় কারখানা, দপ্তর, দোকানপাট ও কর্মস্থলে। ভাদ্র মাসের ৩১ তারিখ বাঙালি ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্র সংক্রান্তি এই পূজা হয়। কর্মীরা সেই দিন যন্ত্রপাতি পরিষ্কার করে সাজান, দেবতার প্রতিমা বা ছবি স্থাপন করা হয়। পূজা শেষে প্রসাদ বিতরণ হয় এবং অনেক জায়গায় পটকা ফাটানো, ঘুড়ি ওড়ানো ও আনন্দোৎসব হয়। একে শ্রমের উৎসব বলা হয়। বিশ্বকর্মার প্রতীকী তাৎপর্য। বিশ্বকর্মা কেবল এক দেবতা নন, তিনি মানবশ্রম, শিল্প ও প্রযুক্তির প্রতীক। তাঁর কাহিনী আমাদের শেখায়: ১. শ্রম ও শিল্প ছাড়া সভ্যতা অসম্ভব। ২. কারিগর ও প্রকৌশলীরা মানব সমাজের প্রকৃত নির্মাতা। ৩. সৌন্দর্য ও বিজ্ঞান যখন মিলিত হয়, তখনই সৃষ্টি হয় প্রকৃত শিল্প। সবশেষে বলা যায়, দেবশিল্পী বিশ্বকর্মার কাহিনী আমাদের জানায় যে মানব সভ্যতার মূল ভিত্তি হল শ্রম, জ্ঞান, শিল্প ও প্রযুক্তি। পুরাণে তিনি দেবতাদের জন্য প্রাসাদ, অস্ত্র ও নগরী গড়েছিলেন, আর আজ তিনি প্রতিটি শিল্পী ও শ্রমজীবী মানুষের হৃদয়ে বিরাজ করেন। শিল্পের মাধ্যমে মানুষের উন্নতি ও কল্যাণই তাঁর চূড়ান্ত বার্তা। তাই বিশ্বকর্মা দেবতা কেবল পুরাণের এক চরিত্র নন, তিনি আজও শ্রমজীবী মানুষের প্রেরণা ও আশ্রয়। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আবার দেখা হবে পরের অন্য এক জ্ঞান বর্ধনকারী ভিডিওতে, এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় দেব বিশ্বকর্মার জয়। ততক্ষণ সবাই ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।